প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি করাইল বস্তিতে। দেখতেই পাচ্ছেন এখানে আসলে এখন যে ধ্বংসের যে স্তূপ, এই ধ্বংসের স্তূপ ছাড়া এখন অবশিষ্ট আসলে কিছুই নেই। এখানে হাজার হাজার মানুষের যে স্বপ্ন, যে আশা, সকল কিছুই আসলে গতকাল সন্ধ্যায় রাতে এগুলো সবকিছু পুড়ে ছারখার হয়ে গিয়েছে। এইখানে মানুষ শুধুমাত্র তাদের এই যে জীবন জীবন নিয়ে শুধুমাত্র বের হয়ে যেতে পেরেছে। কোনো কাপড়, কোনো আসবাবপত্র, কোনো কিছুই আসলে তারা নিয়ে বের হতে পারেনি। এইখানে আসলে মানুষের অগণিত ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা কিনা আসলে হিসাব বা গণনার বাহিরে। কেননা এইখানে গতকাল আমরা যখন দেখছিলাম যে আগুন জ্বলছিল, তখন একদম অপরিসীম একটা আগুনের পরিমাণ ছিল, যেটা নিয়ন্ত্রণ করা ফায়ার সার্ভিসের পক্ষেও সম্ভব ছিল না। আজকে আমরা এসেছি যে এখানে পাঁচটি পরিবারকে অন্ততপক্ষে আমরা সামান্য কিছু যতটুকুই পারি সাহায্য সহযোগিতা করার জন্য, যেন তারা তাদের এই শেষ হয়ে যাওয়া জীবনটা যেন আবার নতুন করে শুরু করতে পারে। আমাদের একার পক্ষে আসলে সকল মানুষকে সাহায্য করা সম্ভব নয়, তবে আপনারা যদি আমাদের পাশে থাকেন, এই ভিডিওগুলো যদি আরও বেশি লাইক কমেন্ট শেয়ার করে করেন, তাহলে হয়তো বা এই ভিডিও থেকে আমাদের যে অর্জিত অর্থ, সেই সব অর্থ দিয়ে আমরা এইসব পরিবারকে আরও বেশি সাহায্য ও সহযোগিতা করতে পারবো।
মালামাল অনেক আছিল, টাকা আছিল, এক বস্তা চাল আছিল, পরে চল্লিশ হাজার টাকা আছিল। আমার গলার, আমার শ্বশুর হরি মালা আছিল, এক সিট মেক্সির কাপড়ও নাই, পিন্দনের কাপড়টা নিয়ে গেছে। আসার আর কায়দা না, যাও আল্লাহ আইছিলাম এগারোটার দিকে, তাও আগুন নিয়ন্ত্রণ আনতে পারে নাই, এখানে আসতে পারি নাই। স্যারে করে কই, স্যার আমারে জিবেই পারেন, আমার বাচ্চারা নিয়ে একটা সহযোগিতার কাম দিবেন, আমি করবো। তুমি আর আল্লাহ দিছে এটা উপায়তে তুমি পুরাই কাম করবে, বাচ্চাটা কোনো হেন রাখলে তাহলে করা বাবা। আল্লাহর কাছে হাজার হাজার শুকর যে ভাই আমার খুশি ভাবে দিয়ে গেল, আমি আসমান না পাইলাম। আমার এই সামর্থ্যটাও হন নাই যে আমি এক কেজি চাল নিয়ে আমি রান্না খাবো, একটা পাতিল আছে আমার, একটুকু তো লাখ টাকা পাইলাম, আমি এই দুই হাজার টাকা অনেক লাখ টাকা পাইলাম।
বিছনার খেতা কাপড় কিচ্ছু নাই, পিন্দনের বর্ষা পর্যন্ত নাই, যা পিন্দনের যেটা আছিল এটাই, আর কিছু না। মানে সব পুড়ে গেছে, আমি ঘরের ভিতরে ঢুকবার পাইছি না। তালার উপরে কাম করা গেছিলাম না, ওই ফাঁকা দিয়ে পড়ে গেছিলাম।
আচ্ছা,
ফাঁকা দিয়ে পড়ে গেলে বালুর মধ্যে মেলা মেলা লোকজনে আমার দইরা তোলা করে দইরা হাসপাতালে নিয়ে, আমি মরছি না, আল্লাহ মত করছে না। পাউডাও ন্যাংরা, কোমরটাও ভাঙা, আমি সিধা হয়ে আটটা দশ হাত উমরা যা পাই না।
এই পর্যায়ে তাকে আমরা দুই হাজার টাকা দিচ্ছি। তার যে ঘরের সম্বল ছিল, তার যে জমানো অর্থ ছিল, সেই সকল কিছুই আসলে সে হারিয়ে এখন অনেকটা সে নিঃশেষ হয়ে গিয়েছে। তো খালাই যে এখানে দুই হাজার টাকা আছে, এটা আপনি রাখেন।
একশো, দুইশো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো দুই হাজার। আমি এই টেহারা দিয়া একটা পিন্দুনের কাপড় কিনবো, দুইটা হাঁড়ি পাতিল কিনবো, আর চারটা চাল ডাল কিনা খাম।
তো আমাদের ভিডিওগুলো আরো বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন, যেন তাদের এই কষ্টময় জীবনটা যেন আমরা সমাজের মানুষের কাছে আরো বেশি তুলে ধরতে পারি।
আমার ঘরে কিছুই না, আমি একটা জামা কাপড় পর্যন্ত নিয়ে বের হইতে পারি নাই। আমার বাচ্চার গায়ে যে জামাটা ছিল আমি ওইটা সবাই বের হয়েছি, আর কিচ্ছু নিয়ে বের হইতে পারি নাই। আমার অনেক স্বপ্ন ছিল আমার ঘরে, কিছুই নিয়ে বের হইতে পারি নাই। আমার সব সব স্বপ্ন শেষ হয়ে গেছে।
প্রিয় দর্শক, এইখানে আমার কাছে দুই হাজার টাকা আছে। আপাতত তাদেরকে আমি দুই হাজার টাকা আমাদের Alingan Foundation এর পক্ষ থেকে দিচ্ছি। তবে আমরা চাই শুধু এই দুই হাজার টাকা না, তাদেরকে আরো বেশি সাহায্য করতে, যদি আপনারা আমাদের পাশে থাকেন। সকলে মিলে আমরা এইসব পরিবারের পাশে আরো বেশি সাহায্য সহযোগিতা করতে পারবো।
কারণ আমাদের এই টাকাটার কারণে আমরা হয়তো আজকে ঘরে যা যা নাই টুকিটাকি দুই একটা পাতিল কিনে আমরা ঘরে যা রান্না করতে পারি, টুকিটাকি বাচ্চাদের নিয়ে একটা ব্যবস্থা করতে পারবো। এটা আমাদের অনেক উপকারে আসছে।
আমি নৌকা গাড়ি খাড়িয়ে আসছিলাম, দেখলাম যে আগুন একটু ফুলঙ্কা উঠলো। এর মধ্যে থেকে ইস্কারা টান দিলাম, আইতে আসার জন্য আইতে আইতে বাসার মধ্যে আগুনটা জ্বলে উঠলো। আমি বাসার ভিতরে ঢুকতে পারলাম না। পোলাফান বিচ্ছায় পোলাফানের বিচ্ছায় বাড়তে আইতে দশটায়, এই দশটায় বেলা আইরাবাদি দূর হয়ে আরেকবার আরেকজনের বাসায় আসছিল। এই পরের বেলা অনেক কিছু ক্ষতি হয়েছে, একটা কিচ্ছু বাড়ি নাই, সব জন্য খালি একটা লুঙ্গি আর একটা গায়ে একটা শার্ট নিয়ে আমরা দৌড় আছে বর্তমানে। হনা ফ্রিজ আছিল, টাকা পয়সা আছিল, তুষকের নেপ তুষকের তলে খাট আছিল, টিভি আছিল, অনেক কিছু আছিল, সম্পূর্ণই আছিল। এগুলো কষ্ট করে রিক্সা চালাই করছিলাম, মহান আঙ্গুরের ভাগ্য হবে না করতে, আমরা আর পারবো না। এই কয়লার উপরে শুয়ে হইলাম একটা কাগজ বিছায় পলি বিছায়া শোয়ার পরে আজ জলা পোয়াইলাম দুপুর একটা বাজে, একবার একজন নিয়ে আসি চারটে খাওয়া খাইয়া গেলাম তার ডাল ভাত। আর এর মধ্যে থেকে একটা পরে সকাল থেকে কিছু খাইতে পারিনি আমরা, টাকা পয়সা নাই, যাইয়া আসি সব পুরা গেছে, সবই পুরা গেছে। অন্তত থাকমু কি বিষয় আমরা ইয়ার জিনিসটা পাই নাই, তাম্বু নাই, কম্বল নাই, কিচ্ছু নাই, কি থাকমু শীতরা কাটাম পোলাফান নিয়া কই যামু,
আমরা ওনাকে আপাতত কিছু টাকা দিয়ে সাহায্য করছি, তবে আমরা চাই তাকে আরো বেশি সাহায্য করতে। এই ভিডিওগুলো আরো বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন এই সকল ঘটনাগুলো যেন আমাদের সমাজের সকলেই দেখে একটি উপলব্ধি করার সুযোগ পায়।
অনেক কিছু এটা দেয়া কি চলতে পারমু, খাইতে পারমু, যাই দুই একদিন চলুন যায় চলুন যাবো। অনেক কিছু টাকা দুই হাজার টাকা হইলে অহনা বহুত কিছু করুন যাইতেছে হনা, কাপড় চোপড় দুইটা একটা হইলেও কিনা পাইতাছি আমরা হনা। যেভাবে টাকাটা পাইলাম দুই হাজার, কাপড় চোপড় ডাল ভাত যাই খাইতে পারি ওখানে বাজারে যায় আমরা তয় তরকারি যাই নিতে পারি, খাওয়া হাম পাক করে হাঁড়ি বাতিল নাই, সব পুরা গেছে, এই হাঁড়ি বাতিলটাও কিনতে পারবো, চাউল ডাউল মুড়া চাইলে চাইটা ভাত খাইতে পারবো আমরা।
তো আহ, প্রিয় দর্শক, আহ, দেখলেন যে ওনার আহ, যদিও আমরা আহ, খুবই সামান্য টাকা তা তাকে দিয়েছি, তবে আহ, তার এই সামান্য টাকাই এখন অনেকটা বেশি তার উপকার হবে।
আমি হেজাব আর মুখোশ বানাইতাম, আমার স্বামী বিক্রি করতো। এই মেশিন আমার পুড়ে গেছে। আমি কি দেখাবো?
তো মূলত এটাই আপনার সম্বল ছিল যে যে মেশিন দিয়ে আপনি ইনকাম করে চলতেন, সংসার চালাতেন।
হ্যাঁ, অনেক সাহায্য হয়েছে। আমি দুইটা পাতিল কিনতাম, হাঁড়ি পাতিল কিনতাম, একটা গেলাস কিনতাম, দুইটা প্লেট কিনতাম, একটা দুইটা ভাতের পাতিল একটা, তরকারি পাতিল একটা। আমার অনেক সহযোগিতা হয়েছে এই টাকা পাইয়া।
তো প্রিয় দর্শক, আসলে আহ, যদিও আমরা ওনাকে মাত্র দুই হাজার টাকা দিয়েছি, কিন্তু এটা ওনার জন্য আসলে কিছুই না। কিন্তু আমরা চাই যে তাকে আরো বেশি সাহায্য করতে, তিনি যেন ভবিষ্যতে তার যে স্বপ্ন পুড়ে গিয়েছে সেই স্বপ্নটা যেন আবার নতুন করে সে শুরু করতে পারে। আমরা চাইবো, আহ, আমরা Alingan Foundation থেকে তো অবশ্যই চেষ্টা করব, সেই সাথে আমা আপনারাও এইসব পরিবারের পাশে এসে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আপনারা আমাদেরকে আহ, নগদ অর্থ দিয়ে সাহায্য করতে না পারলেও আমাদের এই ভিডিওগুলো আরও বেশি লাইক কমেন্ট যদি শেয়ার করেন, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে যে অর- অর্জিত টাকা সেই সব অর্থ দিয়ে এইসব পরিবারকে আমরা আরও বেশি সাহায্য করতে পারবো। তো আমরা আশা করব যে আপনারা আমাদের এই ভালো কাজ কাজের পাশেই থাকবেন।